আজ রবিবার 10ই চৈত্র 2024 সালের 24শে মার্চ বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে সত্যনারায়ণ পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ যেহেতু রবিবার, সকাল সকাল ঘুম থেকে সূর্য ওঠার আগে উঠুন, উঠে সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন এবং সূর্যোদয়ের সময় আপনারা সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপ্যাং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণত হস্মি দিবাকারাম, এটি অন্ততপক্ষে 7 বার জপ করে দিন শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, 2024 সালের এপ্রিল মাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। সূর্য রাহুর গ্রহণ যোগ থাকছে, শনি মঙ্গলের দঙ্গল যোগ থাকছে, আবার বুধ রাহুর জড়ত্ব যোগ থাকছে, বুধ বক্রি হচ্ছে, আবার এই এপ্রিল মাসের শেষেই বৃহস্পতি রাশি পরিবর্তন করবে। আপনাদের ঠিক কেমন কাটবে এপ্রিল মাস, অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য, কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 8, শুভ রং থাকবে কালো এবং নীল। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। রক্ষণশীল খাতে অর্থ বিনিয়োগ করে আরও বেশি অর্থ উপার্জন আপনারা করতেই পারেন। বন্ধুবান্ধব বা কাছের লোকজনেরা আপনাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। কোনো প্রকার সাহায্যের প্রয়োজন পড়লে স্বামী স্ত্রী দৈনন্দিন জীবনের চাহিদা পূরণ না করতে পারলে আপনাদের মেজাজ বিগড়ে যেতে পারে। কঠোর কায়িক পরিশ্রম করুন, কঠোরভাবে পার্টি করুন, ওয়ার্ক হার্ড পার্টি হার্ড, এটিই কিন্তু এই যুগের মূল মন্ত্র। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই।